Kawasaki Ninja Z X two five R এই বাইকটির জন্য বাংলাদেশিরা যে পরিমাণ অপেক্ষায় রয়েছে, আমার মনে হয় না অন্য কোনো বাইকের জন্য এতটা অপেক্ষা করে আছে। বাইকটির প্রাইস নিয়ে তো আমাদের মনে জল্পনা কল্পনার শেষ নেই। তবে আমি kawasaki বাংলাদেশের অফিসিয়াল লোকদের সাথে কথা বলে আমি যা জানতে পেরেছি তা জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। মানে এই প্রাইসে বাংলাদেশের কয়টা মানুষ এই বাইকটি ক্যারি করতে পারবে তাই হচ্ছে প্রশ্ন। তো আজকের এই ভিডিওতে বাইকটি সম্পর্কে আপনাদের সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব বাইকটির প্রাইস সম্পর্কে আমি কি জানতে পেরেছি। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সো আসসালামু আলাইকুম গাইস, আমি Limon and welcome to my channel.
Ninja Z X two five R হচ্ছে একটি আড়াইশো সিসির বাইক।
একটি আড়াইশো সিসির বাইক হওয়া সত্ত্বেও বাইকটিতে যে পরিমাণ পাওয়ার টর্ক দেওয়া হয়েছে, একটি তিনশো চারশো সিসির বাইকেও এই পরিমাণ পাওয়ার টর্ক দেওয়া হয় না। এবং ছয়শো সিসির আগে যে বাইকগুলো রয়েছে সেই বাইকগুলোর সাথে এর মূল পার্থক্যই হচ্ছে এর সিলিন্ডার। বাইকটিতে ইনলাইন ফোর সিলিন্ডার ব্যবহার করা হয়েছে। মূলত এই কারণে বাইকারদের মনে এই বাইকটি আলাদা প্রাধান্য পেয়েছে, কারণ ছয়শো সিসির নিচে কোনো বাইকে দুই সিলিন্ডারের উপরে নর্মালি দেওয়া হয় না। জেড এক্স টু ফাইভ আরই একমাত্র বাইক যে এই অসাধ্য সাধন করেছে। বিশেষ করে বাংলাদেশে যেহেতু তিনশো পঁচাত্তর সিসির উপরে কোনো পারমিশন নেই, সেহেতু ফোর সিলিন্ডারের ভিতরে এটাই হবে বাংলাদেশে একমাত্র বাইক। আশা করি বুঝে গেছেন বাংলাদেশের মানুষের মনে এই বাইকটি এত জনপ্রিয়তা পাওয়ার পিছনে মূল কারণটা কি। এই liquid cooled four cylinder engine একান্ন হর্স পাওয়ার এবং প্রায় তেইশ নিউটন মিটার অফ টর্ক উৎপাদন করতে সক্ষম। আড়াইশো সিসির বাইকের ভিতরে এটাই প্রথম এত পরিমাণ পাওয়ার আপনাকে দিবে। এই Z X two five R বাইকটির সম্পূর্ণ রিভিউ নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, যার কারণে এই ভিডিওতে আমি আর ডিটেলসে বললাম না। লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে গিয়ে দেখে আসতে পারেন। আর আজকে যেহেতু আমি প্রাইস নিয়ে কথা বলতে এসেছি, তাহলে চলুন আমরা প্রাইজে জাম্প করি। খুব সম্প্রতি আমার kawasaki বাংলাদেশের একজন অফিসিয়াল কর্মকর্তার সাথে কথা হয়েছে, তো ওনাকে আমি জিজ্ঞেস করেছি বাইকটি কবে নাগাদ বাজারে আসবে। হতাশাজনক হলেও সত্য, বাইকটি এই বছর বাংলাদেশে আসবে না। বাইকটি আসতে আসতে হয়তো সামনের বছর লেগে যেতে পারে। আর আমি আরও অবাক হয়েছি বাইকটির প্রাইস শুনে। প্রাইস সম্পর্কে ধারণা দিতে গিয়ে উনি আমাকে বলেছে বাইকটির প্রাইস হতে পারে দশ লাখ টাকার উপরে। তো একজ্যাক্ট হিসাব জানতে চাইলে উনি আমাকে বলে তেরো কি চোদ্দ লাখ টাকার মতো হতে পারে। বাইকটা আমার অসম্ভব বেশি পছন্দ, যার কারণে প্রাইসটা শোনার পর আমি রীতিমতো হতাশ হয়েছি। তবে উনি যেহেতু তেরো চোদ্দ লাখ টাকার কথা বলেছে, তো এর থেকে কমও যদি হয় তাহলেও দশ লাখ টাকার নিচে নামবে না। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে যারা বিলং করে তাদের জন্য এই বাইকটি বিলাসিতা হলেও তাদের কিন্তু জেড এক্স টু ফাইভ আরই একমাত্র বাইক না, তাদের পাইপলাইনে আরও কয়েকটা বাইক রয়েছে যার প্রাইস শুনলে আপনারা অবশ্যই আশ্বস্ত হবেন। বাইকটি হলো নিনজা থ্রি হান্ড্রেড। সেই বাইকটি সম্পর্কেও আমার ওনার সাথে কথা হয়েছে এবং কি সেই বাইকটির লঞ্চিং টাইম ও প্রাইস শুনে আমি নিজেও স্যাটিসফাই। সামনে খুব দ্রুতই কোনো একটা ভিডিওতে আমি সেই বাইকটি সম্পর্কে আলোচনা করব, আশা করি আমার সাথেই থাকবেন। Ninja Z X two five R বাইকটি সম্পর্কে যে কোনো কথা লিখে ফেলুন আমার কমেন্টস বক্সে। আর আমার সাথে যোগাযোগ করতে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না, আর আমার ভিডিওটি পৌঁছে দিন আরেকটি বাইক লাভার বন্ধুর কাছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।